আচ্ছা, আমার একটা জিনিস বুঝাইবা?
আমি কে? আমার চোদ্দ গোষ্ঠীও তোমার বুঝাইতে পারবো না। দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত কোন পুরুষ তার বউরে বুঝাইতে পারে নাই। তারপরে বলো, চেষ্টা করে দেখি বুঝাইতে পারে কিনা।
ছেলেরা বিয়ের আগে যে ব্যবহারটা করে, এটা যদি বিয়ের পরে করতো তাহলে কোনো মেয়ের ডিভোর্স হতো না।
আর মেয়েরা বিয়ের পর স্বামীর সাথে যে ব্যবহারটা করে, এই ব্যবহার যদি বিয়ের আগে করতো তাইলে আল্লাহর রহমতে কোনো মেয়ের বিয়েই হইতো না।
সিঙ্গেল থাকা সম্ভব, কিন্তু আমি যে সিঙ্গেল আছি এটা কাউকে বোঝানো একবারে অসম্ভব। স্যাড পোস্ট দিলে এখন আর কোনো কাজ হয় না, কারণ পোলা পাইনে বুঝে গেছে আমি যে ঢং করি।
আমাদের ফ্যামিলিতে তো সবাই উচ্চ পদের শিক্ষিত। ধরো আমার বাবা ছিল মাস্টার্স পাস, আমার মাই ছিল এম এ পাস, এবং কি আমি নিজেও তো একটা গ্রাজুয়েট কমপ্লিট করা ছেলে, তাই না?
ভাই, এখানে কি লেখা?
ইয়াস, ইয়াসদের বাড়িতে যাইবেন?
কি গো বৌমা, রুটি থেকে মলমের গন্ধ বেরোচ্ছে কেন?
না মানে রুটি পুড়ে গিয়েছিল তো, তাই আমি মলম লাগিয়ে দিয়েছি।
ভাবতাছি ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম এগুলোর থেকে বিদায় নেব। এগুলো চালা লাভ কি যদি একটা প্রেমই না করতে পারি?